নমস্কার বন্ধুরা, Ahare Bahare & vlogs-এর নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আমি প্রতিভা রোজকার মতো নিয়ে চলে এসেছি নতুন একটি রেসিপি। তো আজকে আমার রেসিপি হচ্ছে, আজকে আমি বানাবো ফ্রুট কেক, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু সামনে 25শে ডিসেম্বর আছে, তোমরা অনেকেই চাইছো কেক প্রস্তুত করতে কিন্তু পারছো না। হ্যাঁ, অনেকে হয়তো জানো, কিন্তু অনেকে আছো যারা কেক প্রস্তুত করতে পারছো না। তো আমি আজকে কিন্তু একদম স্টেপ বাই স্টেপ শেখানোর চেষ্টা করব। সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের কাজে আসবে। স্কিপ করলে কিন্তু কিছুই বুঝতে পারবে না। আর আমি চেষ্টা করব যতটা সম্ভব ভিডিওটা ছোট করা যায় আর ঝটপট করে যাতে শেষ করতে পারি, সেটাই চেষ্টা করব। সঙ্গে থাকো, দেখো। তো আমি আজকে মূলত দু রকমের কেক বানাবো, ফ্রুট কেকই বানাবো, একটা এগ লেস বানাবো আর একটা এগ দিয়ে বানাবো। তার কারণ হচ্ছে আমার শাশুড়ি মা শ্বশুরমশাই দুজনেই কেউ এগ খান না, তো সেই কারণে আমাকে এগলেস বানাতে হচ্ছে। আর এগ যুক্তও আমি বানাবো আমরা খাওয়ার জন্য। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তবে বেশি ঝামেলা নেই, একবার করার পর তো চলো পরে বুঝতে পারবে। আমি বলে বোঝাতে চাই না, আমি আমার কাজের মাধ্যমে তোমাদের বোঝাতে চাই। তো স্টেপ বাই স্টেপ সবটাই দেখাবো, সঙ্গে না থাকলে কিছুই বুঝতে পারবে না। হাতে কলমে শেখানোর মতো করে আমি করছি। চলো, বাড়িতে থাকা সমস্ত উপকরণ দিয়েই করছি। বাটারটা কেবলমাত্র কিনতে হয়েছে, বাকি সবগুলোই ঘরে ছিল আর সেগুলো দিয়েই করছি। আমি এক্সট্রা কিচ্ছু বাজার থেকে কিনিনি। আর ভ্যানিলা এসেন্স তো থেকেই থাকে সবার ঘরে, বিশেষ দামও নয়। তো চলো, আর বেকিং পাউডারও থাকে ঘরে সচরাচর, একবার কিনলে মোটামুটি অনেকবার হয়ে যায়, তো সেটাও আছে।
উপকরণ আমি নিয়ে নিয়েছি। দেখো নিয়েছি ডিম চারটা নিয়েছি, চারটা দেবো না, কটা দেবো অবশ্যই বলবো।
তো চলো,
আর এটা হচ্ছে দেখো ময়দা, 200 গ্রাম ময়দা আছে, 200 গ্রাম সুগার পাউডার আছে। এটা আমি বাড়িতেই তৈরি করেছি। 200 গ্রাম সুগার নিয়ে আমি পাউডার করে নিয়েছি ওই মিক্সিং বলে। আর এটা দেখো বাটার 200 গ্রাম। আর এখানে ড্রাই ফ্রুটস বলতে আমার কাছে বিশেষ কিছু ছিল না, আমন্ড নিয়েছি, ছোটো ছোটো কেটে নিয়েছি কিছু, আর বড় সাইজের কিছু নিয়েছি। আর নিয়েছি কাজু আর কিশমিশ, কিশমিশগুলো কাটিনি, গোটাই রেখেছি। আর অ্যালুমিনিয়াম ফয়েল নিয়েছি, দুটো আছে এতে।
নিয়ে নিচ্ছি বাটারটা।
শেষ পর্যন্ত আমি চামচ ব্যবহার করেছি বাটারটা বের করতে। তোমরা চাইলে বাটারটাকে একটু গলিয়ে নিতে পারো, গরম জলে বসিয়ে দিলেই গলে যাবে মোটামুটি। আর আমি পুরো ডাইরেক্ট করলাম, যেহেতু আমি ডিম দিয়ে করছি, ডিম ছাড়া করতে গেলে তোমরা একটু গলিয়ে নিতে পারো, গরম জলে বসিয়ে দেবে পাত্রটা, তাহলে গলে যাবে। তারপর দেখো দিয়ে দিলাম আমি সুগার পাউডারটা নিয়ে নিলাম পুরোটা, পুরো 200 গ্রাম আছে। তারপর আমি হ্যান্ড বিটারের সাহায্যে একটু ভালো করে মিক্সড করে নেওয়ার চেষ্টা করছি। তারপর দিয়ে দেব ময়দা। তো মোটামুটি দেখো আমি কেটে কেটে তোমাদের ভিডিওটা দেখাচ্ছি, যেটা না দেখালে নয় সেটাই আমি স্টেপ বাই স্টেপ দেখানোর চেষ্টা করছি। প্রায় 10-15 মিনিট এভাবে আমি হ্যান্ড বিটারের সাহায্যে বিট করে নিয়েছি। তারপর দেখো আমি দিয়ে দেবো ময়দাটা। ময়দাটা দেওয়ার আগে দেখো, এই যে দেখো পুরো ক্রিমের মতো হয়ে গেছে। আমি মানে চিনিটা তোমরা মেল্ট করে নিতে হবে তোমাদের, ঠিক আছে? তো আমি যেহেতু পাউডার দিয়েছি তো সে কারণে আমার বেশি সময় লাগেনি, তবে ডাইরেক্ট চিনি দিলে পুরো বাটারের সঙ্গে মেল্ট করে নিতে হবে। তো এরপর দেখো ময়দার সঙ্গে আমি মিক্সড করে নিয়েছি। এই যে এরকম টাইপের হয়েছে, মানে একটু শক্ত শক্ত হয়েছে, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এবার লাইটটা আমি নিভিয়ে দেখালাম, তো মোটামুটি একটা ক্রিমি ভাব এসছে, ঠিক আছে? তো এতে যখন ডিমটা দেবো তখন ঠিক হয়ে যাবে। যেহেতু আমি ডিম ছাড়াও বানাবো তো সেই কারণে আমি কিছুটা ব্যাটার মানে মিশ্রণ তুলে রেখে দিলাম, ঠিক আছে? তারপর আমি এতে কিভাবে করব সেটা একটু থাকো সঙ্গে দেখতে পাবে। তো প্রথমে আমি যেটা ডিম দিয়ে করব সেটাকে রেডি করে নিচ্ছি। তার জন্য দেখো আমি অর্ধেক দিয়ে দিলাম, অর্ধেক রাখলাম আমার কাছে। ডিম দিয়ে যেটা করব সেটা আগে করে নিই, তারপর ডিম ছাড়াটা করব। তো আমি 100 গ্রামের জন্য 3টে ডিম লাগবে, এটা মনে রাখবে। আর ময়দাটা মেপে নিয়ে নেওয়ার চেষ্টা করবে, তা নাহলে আমি তো আন্দাজে নিয়েছি, মোটামুটি একটু কম বেশি হয়েছে হয়তো, তোমরা চাইলে মেপে নিতে পারো, তবে একটু কম বেশি হলে কিছু হবে না। তো আমি পরপর 3টে ডিম এবার ফাটিয়ে নেব। ডিমটাকে ফাটিয়ে নিলে দেখবে যেটা জলের ঘাটতি ঘটছে ব্যাটারটা তৈরি করতে গিয়ে সেটা কিন্তু মিটে যাবে। তো এরপর আমি ভালো করে এটাকে আবারও ভালো করে ফেটিয়ে নেব। তো কিছুটা সময় ফেটিয়ে নেওয়ার পর দেখো
ব্যাটারটা এইভাবে তৈরি হয়েছে, টেক্সচারটা বুঝতে পারছো তোমরা নিশ্চয়ই। খুব শক্ত হবে না, আবার খুব পাতলাও হবে না, ঠিক আছে? এতে দিতে বাকি আছে বেকিং পাউডার আর ভ্যানিলা এসেন্স, এই দুটো দেব। তো এবার দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং সোডা, তারপর দিয়ে দেব হাফ চামচ মতো ভ্যানিলা এসেন্স। তাহলে ডিমের গন্ধটা আর অতটা বোঝা যাবে না, ঠিক আছে? দারুণ একটা ফ্লেভার বেরোবে। তো তারপর দিচ্ছি আমন্ড কিছুটা দিয়ে দিচ্ছি, আর কিছুটা কিশমিশ দিয়ে দিচ্ছি আমি। তো এবারে এটাকে আমি এবার মিক্সড করে নেব। তো যেহেতু ওটা আমি এগলেস করব, তো সেই কারণে এটাকে আগে আমি রেডি করে নেব, তারপর ওটা করব, ঠিক আছে? তো এটাতে আমি আগে একটু তেল দিয়ে দেবো, সাদা তেল।
তো ফয়েলটার মধ্যে চারিদিকে ব্রাশ দিয়েও তোমরা লাগিয়ে দিতে পারো, আমি এইভাবে ছড়িয়ে নিলাম। তো তারপর দেখো এই ব্যাটারটা এর মধ্যে আমি এবার ঢেলে দেব। তো হ্যান্ড বিটারের সাহায্যে পুরোপুরি ঢালা যাবে না, সম্ভবত হাত দিয়েই করতে হবে। তো চলো আমি হাত দিয়ে ঢেলে নেওয়ার পর ভালো করে সেটিং করে নিয়ে হাতটা ধুয়ে আবার ফিরে আসছি। তো ব্যাটারটা আমি দিয়ে দেওয়ার পর ভালো করে ঝাঁকিয়ে নিয়েছি, তা না হলে ভেতরে যে এয়ার বাবলসগুলো থাকে সেগুলো বেরো হবে না। তো সেই কারণে আমি ঝাঁকিয়ে নিয়েছি, এয়ার বাবলসগুলো বেরিয়ে গেছে। তারপর দেখো আমি ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে নিয়েছি।
এবার আমি চামচটা দিয়েই করবো, তার কারণ হ্যান্ড বিটারটা ঠিক করে আমি ধুতে পারলাম না, ভেতরে যেহেতু ডিমটা লেগে আছে তাই আমি ওটাই আর ব্যবহার করছি না, চামচটা দিয়ে করছি। তো এটা তো মোটামুটি হয়েছিল। তো এতে আমি একটু, যেহেতু ওটাই মানে কি বলবো টেক্সচারটা ওইভাবে হয়েছে, তার কারণ ডিমটা দিতে জলের পরিমাণটা মিটে গেছে, মানে জলের ঘাটতিটা মিটে গেছে। তো আমি এখানে ওই যে বাটারের বাটিটা ছিল সে বাটিটা ধোয়া একটু জল, মানে গরম জলই এটা একটু অ্যাড করলাম, তা না হলে এটা ঠিকঠাক করা যাচ্ছে না, মানে শুকনো শুকনো হয়ে যাচ্ছে আর কি। তো যেটা ফ্রুট কেক হচ্ছে এগলেস, তাতে আমি একটু স্পেশাল একটু কিছু ব্যবহার করছি, সেটা হচ্ছে খেজুর গুড়। তো এটা আজকেই নিয়ে এসছে, মাসি দিয়ে পাঠিয়েছে আজকে, তো সেই কারণে আমি আজকে এতে একটু খেজুর গুড় ব্যবহার করছি। খুব বেশি দিইনি, যেহেতু আমি সুগার পাউডারটা দিয়েছি তো সেই কারণে খুব বেশি দিইনি, অল্প একটু দিলাম। আর একটু ফেটাতে হবে। তো এবার আমি এতে সেম প্রসেসে আমন্ডগুলো যে কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার, দিচ্ছি ভ্যানিলা এসেন্স। প্রস্তুত হয়ে গেছে। এবার আমি এটাতে সেম প্রসেসে সেটা যেমন তেল ব্রাশ করে হাতে দিয়ে ইয়ে করে দিয়েছিলাম, তো সেভাবে করে নিচ্ছি, তারপর আসছি। দেখো আমি এটা রেডি করে হাত ধুয়ে চলে এলাম। তো এটাও সেম প্রসেসে কিন্তু একটু ঝাঁকিয়ে নিয়েছিলাম, তা না হলে যে বাতাসগুলো ভেতরে থাকে সেগুলো বেরিয়ে যায়। তো এটাও সেম প্রসেস করলাম। তো এবার আমি একটু সাজিয়ে নেব। তো চলো এবার আমি দেখাবো আমার কেকটাকে আমি ফাইনালি কিভাবে সাজিয়েছি, সেটা ব্যাক ক্যামেরায় দেখাবো।
এটা হচ্ছে এগ যুক্ত আর এটা হচ্ছে এগ ছাড়া, ঠিক আছে? তো এটা আমি কিছুটা গ্যাপ রেখেছি, মোটামুটি যতটা যতটা ব্যাটার হয়েছিল তার মধ্যে হাফ হাফ করেছিলাম, ওটাই যেহেতু ডিম দিয়েছি সেই কারণে পরিমাণটা একটু ফেপে গেছে, ঠিক আছে? আর এটা এতটা আছে, এবার দেখা যাক শেষ না হওয়া পর্যন্ত বলতে পারছি না। এবার এটাকে আমি দেব কড়াইতে, বালি গরম হচ্ছে, তো চলো দিয়ে দিই।
তো বন্ধুরা দেখো বালিটা পুরোপুরি গরম হয়ে গেছে, আমি ব্যাটারগুলো বসিয়ে দিলাম ট্রেগুলো দিয়ে, তারপর ঢাকনা দিয়ে দিচ্ছি। প্রায় 30 মিনিট পর চেক করব, গ্যাসের ফ্লেমটা লো করে রাখছি। তো আমার প্রায় কেকগুলি বেক হতে সময় লেগে গেছে 48 মিনিট মতো। তার কারণ হচ্ছে একটি কড়াই থেকে ভাপ বেরিয়ে যাচ্ছিলো যেটা এগ যুক্ত ছিল, তো সেই কারণে এগ লেসটা হওয়ার পর আমি আবার ওই এগ যুক্তটাকে আবার ওই সেম কড়াইতে ঢুকালাম, দিয়ে আবার এয়ার টাইট করতে সেদ্ধটা ঠিকঠাক হয়েছে। তো খুব সুন্দর হয়েছে। আর এটা আমি সকালবেলা ভিডিও করছি, রাত্রিবেলা অনেকটা টাইম লেগেছে, তারপর আমি ঘুমিয়ে পড়েছিলাম, ভিডিও করার মতো এনার্জি ছিল না। তো সকালবেলা উঠেই তোমাদের সঙ্গে ঘুম থেকে উঠে চলে এসেছি। আর এখন তোমাদের দাদাভাইকে দেবো, ও বাইরে যাবে, কলকাতা যাবে, ওখানে গানের প্রোগ্রাম আছে, তো সেই কারণে আমি এখন কেটে সার্ভ করে দিচ্ছি ওকে, ও খেয়ে যাবে, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো ভীষণ সুন্দর হয়েছে। ও বলল যেটা, ও সাধারণত এগুলো খেতে পছন্দ করে না, ও খেয়ে বলল বেশ খুব সুন্দর হয়েছে। আর আমি দেখো ছুরি খুঁজে পাচ্ছি না সকালবেলা ঘুমের ঘোরে, তো তাই আমি চামচ দিয়েই কেটে নিলাম। আর দেখো সত্যি খুব সুন্দর হয়েছে। কালকে রাত্রিবেলা যখন ঢাকনা খুলে দেখছিলাম না, খুব স্পঞ্জি হয়েছিল জানো, এখন একটু শক্ত লাগছে, কিন্তু শক্ত নয়, কালকের তুলনায় একটুই কেমন লাগছে আমার দেখতে। তবে আমি তো এখন খাবো না, পুজো করব, তা না হলে বলতে পারতাম। তো তোমাদের দাদাভাই খেয়ে বলছিল, যেটা শুনলাম যে খুব ভালো হয়েছে। তো যাই হোক, শেষ ভালো যার সব ভালো। তো সবথেকে বড় thank you পাওয়ার কথা হচ্ছে আমাদের শ্রীদি ভাই। এটা হচ্ছে আজকে যে রেসিপিটা শেয়ার করলাম শ্রীদি ভাইয়ের কাছ থেকে শিখে আমার শেয়ার করা, জানি না ওর মতো করে করতে পারলাম কি না, দিদিভাই দেখলে অবশ্যই কমেন্টে বলবে আমাকে কেমন হয়েছে। তো আশা করছি তোমাদের ভালো লেগেছে এবং কাজে আসবে। তো প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, যে যার খেয়াল রেখো। আজকের মতো বিদায় নিলাম, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপি কিংবা ভ্লগের সঙ্গে। ততক্ষণে অপেক্ষায় থেকো। টাটা।